আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে চলে আসলাম কিছু টাঙ্কির ভিডিও নিয়ে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের টাঙ্কি পাঠাই। তো কি কি সমস্যার জন্য টাঙ্কি পাঠাই এই ভিডিওতে দেখাবো। ডিসকভার 35 এটা নেত্রকোনা মোহনগঞ্জ থেকে পাঠাইছে আমাদের মেকার ভাই হেলাল। ওই ট্যাঙ্কিটা লিক আছে, পিছন দিয়া সাইড দিয়া লিক আছে। এবং যে ট্যাঙ্কির ব্যাক প্যানেল দেখলেন পালসারের, এটা আছে আপনার শরীয়তপুর আছে, সখীপুর থেকে আসছে আমাদের বিল্লাল ভাই মেকার। তো বস্তায় বিল্লাল ভাই মাল পাঠাইছে। উনি সবসময় আমাদের কাছে দুইটা তিনটা পাঁচটা করে ট্যাঙ্কি পাঠায়। এই বস্তায় দুইটা ট্যাঙ্কি পাঠাইছে উনি। পালসার যে ট্যাঙ্কিটা পাঠাইছে দেখেন, 6 মডেলের পালসার UG6। এই ট্যাঙ্কিটা পিছনে গাম মারা আছে, অনেক সাইডে গাম মারা, আর সামনে লিক আছে। তো ওই ট্যাঙ্কিটা নতুন নতুন করে তলা বদলি হবে, রিপেয়ার হবে। এবং প্লাটিনা ট্যাঙ্কিটা দেখছেন, উপরে অনেক রং নষ্ট হয়ে গেছে, সাইড দিয়ে লিক আছে, গাম মারা আছে। এই ট্যাঙ্কিটাও সেম সমস্যা, তলা বদলি হবে, নতুন স্টিকার সহ কালার হবে। তো আপনারা যারা বাইকের পেন্টিং নিয়ে সমস্যায় আছেন, আপনারা চিন্তা করছেন যে নতুন ট্যাঙ্কি নেবেন, ভাই নতুন নেওয়ার কোনো প্রয়োজন নাই। এবং পালসার একটা দেখছেন, এটাও আসছে, কোন জায়গা থেকে আসছে আমি সঠিক জানি না। এবং এই চারটা ট্যাঙ্কি আজকে আসলো, পালসারটার উপরে দেখেন পচে গেছে। তো এটা চারটা ট্যাঙ্কি আবার রিপেয়ার হবে, নতুনের মতো হবে, শোরুমের মতো হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আপনারা জেনে জেনে থাকবেন যে আমরা সবসময় পুরাতন মোটরসাইকেলের পার্টস এবং ট্যাঙ্কিগুলো নতুনের মতো করে রিপেয়ার করি। আপনারা যারা এই সার্ভিসটা নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের শাখায় কুরিয়ার করে দিবেন। আমরা কাজ শেষ করে মালগুলো আপনার হাতে আবার পৌঁছে যাবে ইনশাআল্লাহ। মাল হাতে পেয়ে মাল দেখে পরে পেমেন্ট দেবেন। দেখতে পাচ্ছেন পালসারের ট্যাঙ্কিটা দেখালাম, ভিতরে কী পরিমাণ জং। এই জং যদি থাকে ভাই, আপনার গাড়িতে চলবে না ভাই, কার্বোটার নষ্ট হবে, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে জায়গায় জায়গায়। তো আসলে বাংলাদেশের তেলের সমস্যার কারণে প্রত্যেকটা ট্যাঙ্কির ভিতরে এরকম প্রচুর পরিমাণ জং। অনেকে মনে করছেন বাজাজ কোম্পানির ট্যাঙ্কির সমস্যা, আসলে বাজাজ কোম্পানি প্রথমে দেখা দিচ্ছিল। এখন বাংলাদেশের যত ধরনের গাড়ি আছে সব ধরনের গাড়ির ট্যাঙ্কির সমস্যা, তেলের সমস্যার কারণে ট্যাঙ্কির সমস্যা হয়ে যাচ্ছে, কার্বোটার নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের শাখায় মালগুলো পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা শতভাগ আপনাদের মালগুলো শোরুম কন্ডিশন করে আবার আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরের ভিডিওটা আপনার কাছে খুব সহজে চলে যায়, আপনার খোঁজাখুঁজি না করা লাগে। যার কারণে আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।